এটা একটি পাওয়ার ব্যাংক। এটা শুধু পাওয়ার ব্যাংকই না, এটাকে বলা যায় পাওয়ার স্টেশন, কারণ এই পাওয়ার ব্যাংকটি 10,000 mAh এর পাওয়ার ব্যাংক আর এটা 22.5 ওয়াট সুপার ফাস্ট চার্জ দিতে সক্ষম। তো চলুন আমরা এটা আনবক্স করে দেখি ভিতরে আসলে কি কি রয়েছে। প্রথমে আমরা একটি বক্স কন্টেন্ট পেয়ে যাব। বক্স কন্টেন্টটা আনবক্স করলে আমরা পেয়ে যাবো একটা ক্যাবেল, পাশে একটা ক্যাবেল থাকবে। পাওয়ার ব্যাংকটি চার্জ করার জন্য যে ক্যাবেলটা লাগবে সেই ক্যাবেলটা রয়েছে USB to type B। এটা টাইপ সি হলে I think ভালো হতো, আমি জানি না টাইপ বি কেন দিছে, যাই হোক দিছে এটা। তারপরে পেয়ে যাবো আমরা কাঙ্ক্ষিত সেই পাওয়ার ব্যাংকটি। পাওয়ার ব্যাংকটি থাকবে এরকম, আমি এটা সাইডে রাখি, জাস্ট এটা আনবক্স করব। এটা ওপেন করলে দেখতে পাবেন সেই পাওয়ার ব্যাংকটি এবং সাথে পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড বা একটা ওয়ারেন্টি পেপার। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি। টোটালি কিন্তু একদম প্লাস্টিক বিল্ড করা, নর্মাল প্লাস্টিক না কিন্তু, এটা কিন্তু একদম হ্যান্ডি প্লাস্টিক, যাকে বলে শক্তপোক্ত আছে আর কি। একই সাথে আমার কাছে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগছে, পাওয়ার ব্যাংকের সাথে রয়েছে বিল্টিং তিনটা cable, type C, type B, iPhone, তিনটা ফোন কিন্তু একই সাথে চার্জ করা যাবে। কোনো ক্যাবেলের ক্যারি করতে কোনো ঝামেলাই হবে না, এর সাথে কিন্তু বিল্টিং করা থাকবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। বাই the way, এই গ্যাজেটটি পাঠিয়েছেন আমাদেরকে প্রাইমস কম্পিউটার। প্রাইমস কম্পিউটারের পুরো ডিটেলস আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ইজিলি তাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে পাওয়ার ব্যাংকটি অর্ডার করতে পারবেন। তারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও যারা যশোর থেকে কিনতে চান, যশোরে কিন্তু তাদের আউটলেট রয়েছে, যশোর জেস টাওয়ার লিফটের 4, শপ নাম্বার 510। এবং সাইডে দেখতে পারবেন একটি পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার বাটনে প্রেস করলে দেখতে পারবেন আপনার কতটা চার্জ রয়েছে। এবং উপর সাইডে দেখতে পারবেন ইনপুট আউটপুট তিনটা পোর্ট রয়েছে, একটা ইনপুট পোর্ট রয়েছে যেটা মাইক্রো কেবল দিয়ে চার্জ করতে হবে পাওয়ার ব্যাংকে, আর আউটপুট দুইটা পোর্ট রয়েছে, একটা ইউএসবি পোর্ট আর একটা টাইপ সি পোর্ট। আর এটার বিল্ড কোয়ালিটি যদি আমি বলি, একদম অসাধারণ বিল্ড। এটা আপনি হাতে নিয়ে কিন্তু খুবই মজা পাবেন। আর এটা পকেটে করে নিয়েও কিন্তু ঘুরলে আপনার মনেও হবে না যে আপনার কাছে খুব ভারী একটা জিনিস রয়েছে বা খুবই একটা বিরক্তিকর হবে, তা কিন্তু নয়। মোবাইল যেরকম স্লিম, এটা কিন্তু মোবাইলের থেকে হালকা একটু মোটা যারে বলে, অ্যাকচুয়ালি খুব ভালো লাগতেছে এই জিনিসটা। ওকে, আসল পয়েন্টে আসা যাক। এই পাওয়ার ব্যাংকটি চার্জ করতে আমাদের কয়েক ঘন্টা টাইম লাগছে। পাওয়ার ব্যাংকটি চার্জ করতে অলমোস্ট আমাদের 3 থেকে 4 ঘন্টা টাইম লেগেছে। আর এই পাওয়ার ব্যাংক থেকে যদি আপনার ফোন চার্জ করতে চান, ধরেন নর্মাল একটা ফোনের ব্যাটারি কিন্তু 4 থেকে 5 হাজার mAh হয়ে থাকে, সেই ফোনটা চার্জ করতে কিন্তু অনায়াসে আপনি দুইবার চার্জ করতে পারবেন। এরপরে আপনারা আরেকবার চার্জ করতে পারবেন। তবে আমি অলমোস্ট দুইবার চার্জ করেছি, এছাড়াও তৃতীয়বার যে চার্জটা দিলাম তখন কিন্তু অলমোস্ট 20-30% চার্জ কিন্তু ইজিলি হচ্ছিল, যেহেতু এটা 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক। ওকে, এখন আসি এটার প্রাইস কত, এটার দাম কত। এটা নর্মালি বাংলাদেশের বাজারে আপ ডাউন করে, কখন কোন দাম থাকে সেটা আসলে বলা যায় না। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন আসলে প্রাইসটা কত। বাই the way, পাওয়ার ব্যাংকের মডেলটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন আপনি কোন পাওয়ার ব্যাংকটি ইউজ করেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড লাস্ট পিস।